আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে Bybit Exchange এর তিনটা ইভেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ইতিমধ্যে আমি টেলিগ্রাম পোস্টে অলরেডি পোস্ট করে দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে KMNO token এবং Bybit Launchpad এবং লাস্টে যে ইভেন্টটা শেয়ার করেছি মোডি টোকেন, ঠিক আছে। এই তিনটা ইভেন্টে আপনারা কীভাবে জয়েন করবেন? তো তিনটা ইভেন্টের কন্ডিশন হচ্ছে $100 প্লাস ডিপোজিট করতে হবে, ঠিক আছে। আমি যদি কন্ডিশনগুলো একটু দেখাই, ফরম অন this ইভেন্টের পেজে ক্লিক করলে পরে এখানে এই কন্ডিশনের ভিতরে দেখবেন লেখা আছে। তো কন্ডিশনগুলো একটু আপনারা দেখে দেখে নেবেন। তো এখানে এই যে এখানে দেখেন কন্ডিশন দিয়েছে, এখানে 200 MOD token deposit করতে হবে, নয়তো $100 প্লাস ডিপোজিট করতে হবে $100 সমপরিমাণ। এবং এখানে এই ইভেন্টের 5 নম্বর টাস্ক হচ্ছে এই ইভেন্টে আপনাদের মোডি টোকেন বা USDT $100 trade volume করতে হবে। এর ভিতরে একটা টাস্ক, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এবং এই যে টাস্কটা আছে এর ভিতরে Launchpad এর Bybit এর Launchpad এর যে ইভেন্টটা, এই Bybit এর Launchpad এর ইভেন্টটা 10 তারিখে শুরু হবে। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত স্ন্যাপশট নেবে। তো এই Launchpad এর ইভেন্টে কীভাবে জয়েন করবেন সেটা আমি দেখাই দেবো। তো এই ইভেন্টের একই রকম কন্ডিশন, এই যে এখানে ইভেন্ট লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পারবেন $100 প্লাস ডিপোজিট করতে হবে এবং এখানে $100 ট্রেড ভলিউম করতে হবে না, এখান থেকে $0.1 ট্রেড ভলিউম করলেই হবে কোমো টোকেনের সাথে। তো আপনাদের এই ইভেন্টগুলোতে জয়েন করার আগে আপনাদের Bybit এ $100 ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো আমি যদি একটু দেখাই, আমি Bybit এ এইমাত্র ডলারগুলো ডিপোজিট করলাম। আপনার Bybit এ যে ডলার থাকে সে ডলারটা বাইন্যান্সে উইথড্র করে নেবেন, উইথড্র করে নিয়ে আবার ডিপোজিট করবেন BEP20 নেটওয়ার্কে, ঠিক আছে। তো আমি এই মুহূর্তে ডিপোজিট করলাম BEP20 নেটওয়ার্কে, তো আপনাদের দেখাই। তো এই যে এখানে দেখেন আমি $106 পরিমাণ ডিপোজিট করেছি। তো এটা আমি ট্রান্সফার করে আমি ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে যাব। এই যে এখানে উপরে আনভেরিফাইড ট্রেডিং অ্যাকাউন্টের জায়গায় ফান্ড অ্যাকাউন্ট দেবো। তারপরে এখানে জিগ টোকেনের এখানে আমরা ইউএসডিটিটা দিয়ে এখান থেকে ম্যাক্স করে দিয়ে কনফার্মে ক্লিক করব। তো আমাদের প্রথম নম্বর টাস্কের কন্ডিশন, প্রথম যে ইভেন্টটা শেয়ার করেছি সেই ইভেন্টের কন্ডিশন ছিল মোডি টোকেন বা USDT $100 trade volume করতে হবে। তো এখানে সার্চ দেবেন মোডি লিখে সার্চ দেওয়ার পরে এই যে এখানে দেখেন মোডি বা ইউএসডিটি চলে আসছে। তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে মার্কেট করে নেবেন। মার্কেট করে নেওয়ার পরে একবার বাই $100 দিয়ে একবার বাই এবং একবার সেল করে দিয়ে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে সামান্য পরিমাণ কিছু ফি কাটবে। তো এটা একবার ট্রেড করে নেবেন। এবং দ্বিতীয় আরেকটা টাস্কের ইভেন্ট ছিল কোমো টোকেন বা ইউএসডিটি আমাদের ট্রেড করতে হবে $10 সম পরিমাণ বা সামান্য 0.01। তো এখান থেকে আমরা $100-এর ট্রেড ভলিউম করে নিই। তো এখান থেকে ওই টোকেনটা লিখে সার্চ দেবেন।
KMONO token লিখে সার্চ দেওয়ার পরে এখানে চলে আসবে। আসার পরে এটার উপরে ক্লিক করে একবার বাই করে দেবেন, একবার সেল করে দেবেন। তো একবার বাই করে দিলাম এবং একবার সেল। তো এটা আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো এখানে আর আমাদের দুইটা কাজের ট্রেড কমপ্লিট, দুইটা কাজের ট্রেড করতে হতো, সে ট্রেডের কাজটা আমরা কমপ্লিট করে নিলাম। এবং দুইটা কাজে জয়েন করার আগে প্রথম যে কাজটা KMONO এই টোকেনের কাজটা কমপ্লিট করার আগে আপনারা এই যে টুইটার যে লিঙ্কটা দিয়েছি টুইটারের উপরে ক্লিক করবেন। টুইটারের উপরে ক্লিক করার পরে টুইটার দিয়ে ওপেন করবেন। ওপেন করার পরে ওদের পেজটা লাইক, কমেন্ট এবং রিটুইট করবেন। প্রথমত ফলো করে নেবেন, এই যে এখানে ফলো স্টেপ 1 Bybit অফিসিয়াল, এটা ফলো করে দেবেন। তারপরে এটা এখানে ক্লিক করে ওদের পেজটা ফলো করবেন, এই যে ফলো অপশন, ফলোতে ক্লিক করে ফলো করে দেবেন। এবার লাইক, কমেন্ট, রিটুইট করে দেবেন। এই পোস্টে লাইক, কমেন্ট, রিটুইট করবেন। তারপর এখানে ভেরি গুড প্রজেক্ট, এটা ভালো কিছু এখানে লিখে দেবেন। তো আমি একটু লিখে দিই। লিখে দেওয়ার পরে রিপোস্টে ক্লিক করবেন, এই লিঙ্কটা এবারে আপনারা কপি করে আসবেন। তারপর এখানে কমেন্টে ডান বা গুড কিছু লিখে দিলেই হবে, কোনো সমস্যা নাই। তো এবার আমি ব্যাকে চলে যাব। যাওয়ার পরে আমি প্রোফাইল থেকে আমার লিঙ্কটা কপি করে নিয়ে আসবো, ঠিক আছে। আমি যেহেতু কমেন্ট করলাম, কমেন্ট লিঙ্কটা আমি প্রোফাইল থেকে কপি করব। তো প্রোফাইলে চলে গেলাম, রিপ্লাই অপশন, রিপ্লাই চলে আসার পরে এই যে আমি যে ট্যাগ করলাম তিনটা ফ্রেন্ডের, সে ট্যাগ অপশনটা এখানে চলে আসছে। আসার পরে এখানে শেয়ার আইকন, এখানে ক্লিক করে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা Bybit এক্সচেঞ্জে চলে যাবেন। তো Bybit এক্সচেঞ্জে আসার পরে এখানে মোর আইকন দেখতে পাচ্ছেন, আপনারা মোর আইকনে ক্লিক করবেন। মোর আইকনে ক্লিক করার পরে একদম স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। যাওয়ার পরে অ্যানাউন্সমেন্ট অপশন, অ্যানাউন্সমেন্টে ক্লিক করে উপরে সার্চ বার অপশন পাবেন, সার্চ বারে লিখে সার্চ দেবেন KMNO, ঠিক আছে। KMNO লিখে সার্চ দেওয়ার পরে প্রথমেই দেখবেন বায়োবিটে KMNO অপশনে চলে আসছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এই যে এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, এখানে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন। করার পরে এখানে আবার আপনার রেজিস্ট্রেশন করে দেবেন। তো আমি একটু রেজিস্ট্রেশন করে দিই। এই যে এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট। এবার দেখেন আমি যে ডিপোজিট করেছি, ডিপোজিট টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে এবং এখানে যে আমরা ট্রেড করেছি, ট্রেড টাস্কটাও এখানে কমপ্লিট হয়েছে। আমরা $210 ট্রেড করেছি। ওদের কন্ডিশন ছিল কিন্তু 0.1 USDT, ঠিক আছে। তো এবার আমাদের 1 নম্বর, 4 নম্বর টাস্ক এবং 5 নম্বর টাস্ক কমপ্লিট। তো এবার আমরা এই যে Bybit, ওদের যে Bybit ফলো করতে বলছে, এই ফলো টাস্কটা কীভাবে কমপ্লিট করব? আমরা তো অলরেডি ওখান থেকে টেলিগ্রাম পোস্ট থেকে ফলো করেই আসছে, এখান থেকে আর ফলো করা লাগবে না। এখান থেকে ফলো করতে গেলে আপনার টুইটারটা এখানে লগ ইন করতে বলবে, তো এখানে লগ ইন করার দরকার নেই, ওখান থেকে আপনারা ফলো করে আসবেন। আসার পরে শুধু ভিজিট করবেন, এই ফলো আইকনে ক্লিক করে একটু লোড নেবে, ব্যাক বাটনে ক্লিক করবেন, দেখবেন যে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন টাস্কটা কমপ্লিট। এভাবে রিটুইট টাস্কটাও সেম প্রসেস, রিটুইটের উপরে ক্লিক করে ব্যাক বাটনে ক্লিক করবেন, সবগুলো টাস্ক কমপ্লিট। 1 নম্বর টাস্ক কমপ্লিট, 2 নম্বর টাস্ক কমপ্লিট, 3 নম্বর সবগুলো কমপ্লিট। এবার 6 নম্বর টাস্কে কী করতে বলছে, স্টার্ট now option দেখতে পাচ্ছেন, স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পরে এখানে দেখেন বলতেছে you please prove the URL quit retweet, এটার উপরে ক্লিক করে আপনার এই যে এখানে যে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করলাম, সে ট্যাগ লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে 5 নম্বর স্ক্রিনশটে কী বলছে, এখানে বলছে at last Prove the Solana wallet address you complete below 1 cent task minimum combo first 5 days and minimum. আচ্ছা, আপাতত এখানে যে ফর্মটা আছে, প্রথম ফর্মে তো কুইট টুইট লিঙ্ক দিতে হবে, আপনাদেরকে বলাই দিলাম। তো এই এখানে কি দেবেন, তো এটা এখন আপনাদের দেওয়ার দরকার নেই, টাস্কগুলো কমপ্লিট করে রেখে দেন, আমি টেলিগ্রামে আপডেট জানাই দেবো। তখন এখানে কি দিতে হবে সেটা একটা পোস্ট করে দেবো, দেওয়ার পরে সেটা দেখে আপনার এখানে বসাই দিয়ে তারপর ইয়েস আইকনে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দেবেন, আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রথম ইভেন্ট। এবং দ্বিতীয় নাম্বার ইভেন্টে আপনারা কীভাবে জয়েন করবেন, সেমভাবে এখানে সার্চ বারে আপনারা কী করবেন, এখানে সার্চ দেবেন মোডি টোকেন লিখে, ঠিক আছে, MODA লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ইভেন্টটা চলে আসবে, তো এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সরি এটা না, তো সার্চ করার পরে যে mode Bybit Launchpad stake MODA and USDT যে অপশনটা আসছে এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন। যাওয়ার পরে এখানে স্টেকের নিচে এই যে রেজিস্ট্রেশন নাও অপশন পাবেন, এখানে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন। করার পরে তো এখানে যে আমরা মোডি টোকেনে ট্রেড করেছি সে ট্রেডের টাস্কগুলো এখানে দেখবেন কমপ্লিট হয়ে গেছে, ডিপোজিট অ্যান্ড ট্রেডের কাজ, ঠিক আছে। আমরা $211 ট্রেড করেছি। তো সেমভাবে এটাও আপনারা টেলিগ্রাম থেকে, আপনারা টেলিগ্রাম পোস্ট থেকে আপনারা লাইক কমেন্ট করে আসবেন। তো আমি দেখাই দিই। তো টেলিগ্রাম পোস্ট আসার পরে কুইট অ্যান্ড রিটুইট অপশনে ক্লিক করলে পরে আপনাদের এই টুইটার নিয়ে চলে যাবে। হ্যাঁ, এখানে যেয়ে আপনারা লাইক কমেন্ট রিটুইট করে দেবেন, এখান থেকে টুইটারটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে লাইক কমেন্ট ওইটা পেজটা ফলো করে দেবেন। এই যে এখানে ফলো করে দেবেন, প্রথমত ইভেন্টটা ফলো করে দেওয়ার পরে এখানে এই যে লাইক আছে রিটুইট আছে, এগুলো করে আপনারা প্রোফাইল থেকে কমেন্ট লিঙ্কটা নিয়ে আসবেন, অর্থাৎ রিটুইট তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করলেন, সে ট্যাগ লিঙ্কটা আপনারা প্রোফাইল থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে কমেন্টে আপনাদের ভালো কিছু লিখে দেবেন। তো এখানে আসার পরে আমরা তো টাস্কটা অলরেডি কমপ্লিট করেই ফেলেছি। এখানে শুধু ভিজিট করবেন, এখানে ক্লিক করে ভিজিটে ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন, কমপ্লিট দেখাবে, ঠিক আছে। এখানে ক্লিক করে ভিজিটে ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন, সব কিছু কমপ্লিট দেখাবে। এভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। নেওয়ার পরে লাস্টে যে টাস্ক আছে, তো এখানে সব টাস্কগুলো আমাদের কমপ্লিট। তো এখানে গেট মোড এখানে ক্লিক করি, তো এখানে কোনো কিছু সাবমিট করতে বলছে না, তারপর একটু দেখে নিই। আচ্ছা, এখানে ফর্মের কোনো ইভেন্ট ওরা দিয়ে নাই, ঠিক আছে। তো এখানে যে আপাতত যে টাস্কগুলো কমপ্লিট করা হলো, এই টাস্কগুলো কমপ্লিট করলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটাতে সবাই পার্টিসিপেট করার চেষ্টা করবেন, এখান থেকে 40,000 উইনারকে এখান থেকে পেমেন্ট করবে, ঠিক আছে। তো এটা আমরা দুইটা ইভেন্ট তো আমি ভিডিওতে এ টু জেড দেখাই দিলাম। তো প্রথম নম্বর ইভেন্টে ওই ফর্মে কী দিতে হবে সেটা আমি আপডেট পরবর্তীতে আমি চ্যানেলে জানাই দেবো, তো চ্যানেলটা আপনারা ফলো করবেন। এইবার যে লাঞ্চ প্যাডের যে ইভেন্টটা, Bybit এর যে লাঞ্চ প্যাডের ইভেন্টটা আপনাদেরকে দেখালাম, তো ইভেন্টটাতে কীভাবে জয়েন করবেন, এখান থেকে Launchpad বলে একটা অপশন আছে। তো লাঞ্চ প্যাডের উপরে ক্লিক করলে পরে তো Bybit এর ভিতরে Launchpad এর যে আপকামিং একটা ইভেন্ট আসছে, তো Bybit এই যে এখানে দেখেন আপকামিং বলে লেখা আছে, এই ইভেন্টটা LFT, এখানে 2 দিন 9 ঘন্টা পরে স্ন্যাপশট শুরু হবে। তো এই ইভেন্টের এখানে জয়েন নাওতে ক্লিক করলে পরে এখানে বিস্তারিত আপনাদেরকে দেখাবে, ঠিক আছে। এখানে দেখেন যদি আপনি MNT token hold করেন সেক্ষেত্রে আপনার 50টা টোকেন হোল্ড করলে আপনাদের কাজটা কমপ্লিট। কিন্তু আপনি এখন যে টোকেনটা যে অ্যামাউন্ট দিয়ে বাই করবেন, যে ডলার দিয়ে বাই করবেন, পরবর্তীতে MNTর দাম কমে যায়, এই কারণে রিস্ক থাকে। সেক্ষেত্রে আমরা $100 দিয়ে কাজটা কমপ্লিট করি, ঠিক আছে। $100 ডিপোজিট করে এখানে হোল্ড রাখি। তো এটার এখানে নতুন একটা টাস্ক আসছে, রেজিস্ট্রেশন নাও। রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলে এখানে সাকসেসফুল দেখাবে, ওকে অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আপনাদের Launchpad ইভেন্টে জয়েন করা কমপ্লিট। তো এখান থেকে আপনাদের টিকিট আর্নিং করতে হবে। টিকিটটা কীভাবে আর্নিং করবেন, ঠিক আছে। টিকিটটা আর্নিং করার জন্য এখানে যদি আপনি গেট মোর টিকিট অপশনে ক্লিক করেন, গেট মোর টিকিটে ক্লিক করলে পরে এখানে দেখেন আপনি যে $100 হোল্ড রাখলেন, 100+ ডলার, সেক্ষেত্রে আপনি একটা টিকিট পাবেন। এখানে মোট 4টা টিকিট আছে, ঠিক আছে। আপনি যদি ভিআইপি, আপনার অ্যাকাউন্টে যদি ভিআইপি হয় সেক্ষেত্রে আপনি 4টা টিকিট পাবেন। এবং এখান থেকে যদি আপনি $5000 অর্থাৎ $10,000 ট্রেড ভলিউম করেন সেক্ষেত্রে একটা টিকিট পাবেন। এবং 3টা টিকিট যখন পাবেন, যখন $25,000 ট্রেড ভলিউম করবেন সেখান থেকে আপনি মোট $100 হোল্ড করার জন্য একটা টিকিট। আবার যদি আপনি 5,000 থেকে $10,000 হোল্ড এবং ট্রেড করেন সেক্ষেত্রে আপনি এখানে 2টা টিকিট পাবেন। এবং যখন $25,000 ট্রেড ভলিউম করবেন তখন 3টা টিকিট পাবেন। যখন এই টিকিটগুলো পাবেন তখন এই টিকিট থেকে আপনার উইন করবে টিকিট, যে কোনো টিকিট নাম্বার এখানে শো করবে, ওই টিকিট নাম্বারে এখানে যে টিকিটটা আপনাকে উইন করবে সেই টিকিট থেকে পেমেন্ট পাইলে এখান থেকে মিনিমাম 50 থেকে $100 মতো প্রফিট হয়ে যায়, ঠিক আছে। তো কিন্তু এই টাইমের মধ্যে অর্থাৎ যে ইভেন্টটা এই যে এখানে দেখেন স্ন্যাপশট পিরিয়ড 5-10 তারিখ থেকে এই যে এখানে 15 তারিখ পর্যন্ত চলবে। তো এই স্ন্যাপশট এই পিরিয়ডের মধ্যে 5 দিনের মধ্যে আপনারা ডলারটা এখান থেকে ওঠাতে পারবেন না, ঠিক আছে। ডলারটা ওঠালে এখান থেকে not qualify করে দেবে। তো এই হলো কাজ। আর যদি আপনারা ট্রেড করতে চান $25,000 ট্রেড, তো আপনারা মার্কেটে গিয়ে USDC বা USDT trade করবেন, তাহলে আপনার ফিটা $2 ফিতে আপনার $25,000 ট্রেড ভলিউম হয়ে যাবে। তো এটুকুই কাজ। আপনারা প্রত্যেকের যাদের ডলার আছে পর্যাপ্ত পরিমাণ ভিডিও দেখে আপনারা কাজগুলো কমপ্লিট করে নেন। তো ইনশাল্লাহ Bybit এ ইভেন্ট থেকে ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন যদি এখান থেকে উইন হন, ঠিক আছে। তো আপনাদের যাদের ডলার আছে প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।